দের গুন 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 জরনে। কি চলবে তো বাচ্চারা? সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শুনি আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শুনি আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কতটা মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, কোথা থেকে ভেসে আসে সুদায় পুরাণ। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কতটা মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, কোথা থেকে ভেসে আসে সুদায় পুরাণ। কোথা থেকে পেল এত সো আমলান, কোথা থেকে পেল এত সো আমলান, জবাব একটি শুধু আল্লাহর দান। ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। বলো দেখি আকাশের চাঁদ তারা, কোথা পেলে শ্রীহৃদয়ে জ্যোৎস্না ধারা, সূর্য কোথা থেকে পেল এত আলো, রাত্রি হলো কেন নিকোষ কালো।
বলো দেখি আকাশের চাঁদ তারা কোথা পেলে শ্রীহৃদয়ে জোছনা দ্বারা? সূর্য কোথা থেকে পেল এত আলো? রাত্রি হলো কেন নিকোষ কালো? কোথা পেল মানবের জীবন বিধান? কোথা পেল মানবের জীবন বিধান? জবাব একটি শুধু আল্লাহর দান। ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শুনি আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।